আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। অত্যন্ত আনন্দের সাথে জানাতে চাই, আমরা গত 3 বছর যাবৎ এ ধরনের কারুকাজের সাথে আছি। এ পর্যন্ত আমাদের এই হাতে বানানো পণ্যের কোয়ালিটি নিয়ে কেউ কোনো প্রশ্ন উঠাতে পারেনি। পণ্যগুলির কোয়ালিটি এতটাই ভালো যে যে দেখেছে সে আমাদের অ্যাপ্রিসিয়েট করেছে। আমাদের কারিগররা তাদের ভালোবাসা দিয়ে নিপুণ হাতে অতি যত্নে পণ্যগুলি তৈরি করে থাকে। কিছুদিন আগে যখন আমাদের এখানে মুখতার আহমদ আসলেন, তখন তাকে বিডি কাফেলার পণ্যগুলি দেখানো হলো। তিনি আমাদের অনেক উৎসাহ দিলেন, অনেক খুশি হলেন এবং বললেন,
সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বাদ। এই যে আপনারা এখানে অনেক চমৎকার কিছু হস্তশিল্পের কারুকাজ সমৃদ্ধ কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন, যেটিকে হ্যান্ডিক্রাফটস বলা হয়। আমাদের এই যে হাফেজ আলামিন আখন্দ ভাই, তিনি একাধারে একজন বড় আলেম, হাফেজ এবং মসজিদের খতিব এবং ইমাম। তিনি নিজে এই কাজগুলো করেছেন। আলহামদুলিল্লাহ, আলেমরা তো এই সকল কাজে এগিয়ে আসলে আমি খুবই অনুপ্রাণিত হই এবং খুশি হই। এই চমৎকার শিল্পগুলো, এগুলো ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে তিনি তৈরি করেছেন, যেখানে আমরা প্রকৃতির ছোঁয়া এখানে পাই। আমরা তো এখন বাজার থেকে যেগুলো কিনে ব্যবহার করি সেগুলোর মধ্যে এমন কিছু আইটেম আছে যেগুলো আমাদের পরিবেশের সাথে যায় না অথবা স্বাস্থ্যের সাথে যায় না, কিন্তু এগুলো কিন্তু খুবই স্বাস্থ্যকর সুন্দর জিনিস। এবং দেখুন কি চমৎকার, দেখতে কিন্তু খুবই নান্দনিক মাশাআল্লাহ। এই যে যেটা বিডি কাফেলা নামে তিনি এগুলোকে আসলে বাজারজাত করে থাকেন।
তার উৎসাহ পেয়ে নতুন উদ্যমে কাজ শুরু করা হলো। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হাসিল করার জন্য প্রাণপণ চেষ্টা করা হলো। সেই অনুযায়ী কারিগরদের উন্নত প্রশিক্ষণ দেওয়া হলো। এর কিছুদিন পর কোনো কারণে আমাদের সাথে দেখা হলো শাইখ আহমদুল্লাহ হুজুরের। তাকেও বিডি কাফেলার পণ্যগুলো দেখানো হলো। তিনি যে এত খুশি হলেন, বললেন একটি ছবি উঠান। পরে তার ছবি উঠানো হলো। আমরা এ পর্যন্ত যাকেই আমাদের অসাধারণ পণ্যগুলি দেখিয়েছি, সবাই অনেক পছন্দ করেছেন, আমাদের অ্যাপ্রিসিয়েট করেছেন, আমাদেরকে কোনো না কোনোভাবে সহযোগিতা করেছেন। আলহামদুলিল্লাহ। আমরা মূলত এই পণ্যগুলো অর্ডার নিয়ে বানিয়ে দেই, যার কারণে এই পণ্যগুলোর কোয়ালিটি নিয়ে কারো প্রশ্ন থাকে না। আমরা মূলত এই পণ্যগুলো শুধু হোলসেল করে থাকি। বাংলাদেশের অনেক তরুণ উদ্যোক্তা আছেন যারা আসলে প্রোডাক্ট খোঁজেন বা নতুন পণ্য খোঁজেন, যে পণ্য নিয়ে নতুন উদ্যমে কাজ করা যাবে, তারা আসলে পণ্য খুঁজে পান না। আমি বলি, আমাদের এই পণ্যগুলো আমরা যেহেতু শুধু হোলসেল দিয়ে থাকি, সুতরাং এই ধরনের পণ্য বা বাংলাদেশি অনেক পণ্য যেগুলো বিদেশেও সাপ্লাই করা যায়। আরেকটি আনন্দের বিষয় সেটা হলো, আমাদের এই পণ্যগুলো বিশ্বের বিভিন্ন দেশেও আমরা সাপ্লাই করে থাকি। তো সেই ক্ষেত্রে বাংলাদেশেরও অনেক তরুণ উদ্যোক্তা যারা আছেন, তারা চাইলে আমাদের এই পণ্যগুলো নিয়ে নতুনভাবে শুরু করতে পারেন। আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ উদ্যোক্তা হোক, নিজে কিছু করুক, নিজে স্বাবলম্বী হোক, চারপাশে যারা আছে সকলকে নিয়ে স্বাবলম্বী হোক। এই পণ্যগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ফোনে যোগাযোগ করতে পারেন, অথবা ওয়েবসাইট থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।